হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি চলে গেছিলাম ট্রেনে করে কৃষ্ণনগরে। কি করতে গেছি সেটার জন্য একটু ওয়েট করতে হবে জানতে হলে। তো আমি ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম। টোটো ধরে নিয়ে আমি চলে গেলাম আমার গন্তব্যস্থল, সেটা হলো রিলায়েন্স জুয়েলারি। তো সেখানে ছিল একটা মেহেন্দির ইভেন্ট, তো সেখানে আমাকে হায়ার করা হয়েছিল। তো যাদেরকে দেখতে পাচ্ছ এরা বসেছে, এরা এত ভালো মানুষ না, আমি গিয়েই ওদের সাথে মিশে গেছি, মানে এমনভাবে মিশে গেছি আমার একটুও মনে হচ্ছিল না যে ওদেরকে আমি চিনি না বা জানি না। যাই হোক, হতে পারে হয়তো আমিও মিশতে পারি, তাই জন্যই ওরাও আমার সাথে মিশে গেছে, সেটাই হবে। তো এখানে আমি আমার কাজ কমপ্লিট করে বেরিয়ে গেলাম। তখন আমি পৌঁছেছিলাম ওখানে 3:30-এর সময়, কাজ স্টার্ট করেছিলাম। তো আমি বাড়ি যখন ফিরছি তখন বাজে 9:30, মানে 9:30 বাজেনি, আমি 9:10-এর ট্রেনটা ধরেছি। এখান থেকে আমি পৌঁছেছি আর ট্রেনটা ঢুকেছে। তারপরে আমি এখানে এসে দেখছিলাম যে কোন জায়গাটা একটু ভরা আছে, মানে লোকজন বেশি আছে, যেহেতু অনেকটা রাত তো ডাউনের দিকে অনেকটা ফাঁকা থাকে, আর আমি একা গেছি যেহেতু, তো তার জন্য আমি দেখে নিলাম যে এখানে ভরা আছে, মানে এই জায়গাটাই, এটা মিডিলটাই ছিল ট্রেনের, লালগোলা ছিল, তো এই জায়গাটা ভরা ছিল, তো আমি এখানেই উঠেছি জেন্টসে। উঠে আমি কাঁচরাপাড়ায় চলে আসলাম। কাঁচরাপাড়ায় যখন নামলাম তখন বাজে রাত 10:30।
তো তারপরে একটু নাটক সাটক করতে করতে চলে গেলাম অটো স্ট্যান্ডে অটো ধরার জন্য। তো ওখানে দেখি লাইন পড়েছে, লাইন দাঁড়িয়ে থাকতে থাকতে চলে আসলো অটো। তারপরে অটোতে চেপে চলে গেলাম বাগমোড়, তারপরে বাড়ি। তো ভিডিওটা এত অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।